আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে কিন্তু আবার লাইভে চলে আসলাম। তো আজকের লাইভটি হলো ক্যাটস আমাদের কতক্ষণ বাকি আছে লিস্টিং হওয়ার। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাইভে চলে এসেছি, লাইভ প্রভাবে দেখা দেওয়া হবে। তো ক্যাটস দেখতে পাচ্ছেন আর মাত্র চার মিনিট এগারো সেকেন্ড বাকি আছে, তো আমরা ওয়েট করব। তো লিস্টিং হওয়ার পরে আমাদের মাঝে কীরকম ইন্টারফেস চলে আসবে তো অবশ্যই দেখতে পাবেন। তো অবশ্যই লাইভে সবাই জয়েন হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ বাকি আছে আমাদের লাইভটি। তো সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনারা কে কত টোকেন আছে তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাবেন। তো আপনারা কে কত টোকেন আছে তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাবেন। আমার লাইভটি স্পষ্ট আসে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ক্যাটস কিন্তু আর মাত্র দুই মিনিট ছেচল্লিশ সেকেন্ড বাকি আছে। তো আর মাত্র দুই মিনিট চল্লিশ সেকেন্ড, দুই মিনিট আটত্রিশ সেকেন্ড, দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, দুই মিনিট ছত্রিশ সেকেন্ড, দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, দুই মিনিট তেত্রিশ সেকেন্ড, দুই মিনিট একত্রিশ সেকেন্ড, দুই মিনিট উনত্রিশ সেকেন্ড। তো সবাই একটু ফাস্ট ফাস্ট লাইভে যুক্ত হয়ে যান। তো যুক্ত হয়ে দেখে নিন আমরা কে কত টোকেন পেয়ে এবং কিভাবে আমরা ক্যাটসের টোকেনগুলো সেল করে ডলারে কনভার্ট করব এবং ওই ডলারগুলো কিভাবে আমরা বিকাশ, নগদ, রকেট উপায়ে কিভাবে আমরা টাকাগুলো নিয়ে আসব। তো আজকে কিন্তু এই লাইভে দেখায় দেওয়া হবে। তো অবশ্যই লাইভটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো আমাদের চ্যানেলে যারা এখনও নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আর মাত্র এক মিনিট উনত্রিশ সেকেন্ড, এক মিনিট আঠাশ সেকেন্ড, এক মিনিট সাতাশ সেকেন্ড, এক মিনিট পঁচিশ সেকেন্ড, এক মিনিট তেইশ সেকেন্ড, এক মিনিট বাইশ, একুশ, কুড়ি সেকেন্ড। তো ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। দেখতে পাচ্ছেন আর মাত্র অষ্টান্ন সাতান্ন সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ কিন্তু পঞ্চাশ সেকেন্ড, আটচল্লিশ সেকেন্ড, ছেচল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড, ছত্রিশ, পঁয়ত্রিশ সেকেন্ড। তো আমাদের মাঝে কিন্তু অল্প সেকেন্ডের ভিতরে আমাদের ক্যাশ কিন্তু লিস্টিং হয়ে যাবে এবং আমরা কে কত টোকেন পাবো এখানে কিন্তু দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন তেইশ সেকেন্ড বাকি আছে, একুশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, উনিশ সেকেন্ড, সতেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড। তো সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড। সো গাইস অবশেষে কিন্তু আমাদের ক্যাটস কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো এখান থেকে আমরা কে কত টোকেন পাবো তো এখান থেকে আমরা দেখে নিব। তো এখান থেকে আমরা কে কত টোকেন পেয়েছি তো কিভাবে দেখব, তো এখান থেকে দেখার জন্য যে সেট নামে একটা অপশন আছে, এখানটা ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফান্ডিং আছে, ফান্ডিং এটা ক্লিক করব। তো ফান্ডিং এ ক্লিক করার পর এখান থেকে যে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করে আমরা কিন্তু ক্যাটস নামে যে এটি আছে ক্যাটস কিন্তু আমরা এখান থেকে সার্চ দিয়ে বাইর করব। তো এখান থেকে ক্যাটস লিখে সার্চ করলাম, ক্যাটস। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যাটস, এখান থেকে কিন্তু আপনাদের ডলারগুলো শো করবে, অর্থাৎ আপনার যে টোকেন টোকেনগুলো শো করবে। তো এখানে কিন্তু আমার টোকেনগুলো শো করতেছে না, কারণ আমার ক্যাটস অ্যাকাউন্ট নাই, তার জন্য কিন্তু আমার এখানে শো করতেছে না। যাদের ক্যাটস অ্যাকাউন্ট ছিল তাদের কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমরা এবার ক্যাটসের থেকে আমরা কীভাবে টাকাটা উইথড্রল করে নিব।
তো এখান থেকে ক্যাটস যে টোকেনগুলো আছে টোকেনগুলো আমাদের কিভাবে আমরা কনভার্ট করতে পারি, তো তার জন্য আমরা এখান থেকে চলে যাব ট্রেডার আছে, ট্রেডার অপশনে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব ক্যাটস ইউএসডিটি। তো ক্যাট ক্যাশ ইউএসডিটি এখান থেকে সিলেক্ট করলে কিন্তু আমাদের বাকিটা কমপ্লিট করে নিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে যে সেল নামে একটা অপশন আছে, সেলে ক্লিক করতে হবে। আমরা যেহেতু টোকেনগুলো সেল করব তার জন্য কিন্তু এখানে সেল অপশনে ক্লিক করতে হবে। তো সেল অপশনে ক্লিক করার পর এখান থেকে যে লিমিট আছে লিমিটটা কিন্তু আমাদের মার্কেট করে দিতে হবে। তো অবশ্যই এখান থেকে সবাই একটু খেয়াল রাখবেন, এখান থেকে কিন্তু মার্কেট করে দিতে হবে, আর নাই কিন্তু আমাদের টোকেনগুলো সেল হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে কয়টা টোকেন আছে আমরা এখান থেকে অ্যামাউন্ট দিতে পারবো এবং এখান থেকে যে দাগ আছে দাগটা টেনে দিলে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে দিলে আমাদের হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে সেল যে ক্যাটস আছে ক্যাটসে ক্লিক করলে কিন্তু আমাদের সেল হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা ক্যাশ টোকেনের মূল্য zero point zero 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 তেতাল্লিশ সেন্ট কিন্তু আমাদের এখান থেকে একটা ক্যাশ টোকেনের মূল্য। তো এখান থেকে যদি আমাদের সেল করার ইচ্ছে থাকে তাহলে আমরা এখান থেকে সেল ক্যাটসে একটা ক্লিক করে দিব। তো সেল ক্যাটসে ক্লিক করার করলে কিন্তু আমাদের ডলারটা কনভার্ট হয়ে আমাদের এখানে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা এবার আমরা বিকাশ, নগদ, রকেট এটা কিন্তু আমরা নিতে পারবো। তো বিকাশ, নগদ, রকেটে এটা কিভাবে নিতে হয় আমরা কিছুক্ষণ পরে কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখায় দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।